আজকে সাম্প্রতিক কারেন্ট অ্যাফেয়ার্স ভিত্তিক পঞ্চাশটি প্রশ্ন উত্তর আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যা যে কোনো পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি। কারেন্ট অ্যাফেয়ার্সের উপর ভিত্তি করে পঞ্চাশটি প্রশ্নের উত্তর আলোচনা করছি। চলুন চলুন শুরু করা যাক। প্রশ্ন নম্বর এক, বাংলাদেশের দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করেছেন কে? উত্তর আহম মোস্তফা কামাল। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের ব্যাংকের গভর্নর কে? আব্দুর রউফ তালুকদার। দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশের নতুন রাষ্ট্রপতি কে? মোহাম্মদ শাহাবুদ্দিন। প্রশ্ন চার, আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশে বাংলাদেশ অধিনায়ক কে ছিলেন? উত্তর সাকিব আল হাসান। প্রশ্ন পাঁচ, বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার কে? কাজী হাবিবুল আওয়াল। পদ্মা সেতুতে ট্রেন চলাচল কবে শুরু হয়? পঁচিশে দুই হাজার পঁচিশ সালের জুলাইয়ে। দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ নোবেল পিস প্রাইজ কে পেয়েছেন? উত্তর উদাহরণস্বরূপ নরেন্দ্র মোদী। প্রশ্ন আট, দুই হাজার পঁচিশ সালের বিআরআইসিএস নতুন কোন দেশ যোগ হয়েছে? উত্তর সৌদি আরব। বিশ্বের সবচেয়ে বড় স্মার্টফোন কোম্পানি কোনটি? উত্তর স্যামসাং। প্রশ্ন দশ, সিওপি টোয়েন্টি নাইন কোথায় অবস্থিত অনুষ্ঠিত হবে? ব্রাজিল। প্রশ্ন এগারো, ইউএন ক্লাইমেট রিপোর্ট কে প্রকাশ করেছে? United Nation I P C C. প্রশ্ন বারো, ঢাকা মেট্রো রেলের কোন নতুন লাইন চালু হয়েছে? এমআরটিআই লাইন সিক্স। প্রশ্ন তেরো, ফিফা ওয়ার্ল্ড কাপ দুই হাজার ছাব্বিশের লোগো কোন শহর উন্মোচন হয়? উত্তর নিউ ইয়র্ক। প্রশ্ন চোদ্দ, চীনের প্রেসিডেন্ট কে? Xi Jinping. বারো পনেরো, ভারতের রাষ্ট্রপতি কে? দ্রৌপদী মুর্মু। প্রশ্ন ষোলো, বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালে কোন আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে? ঢাকা জলবায়ু সম্মেলন। প্রশ্ন সতেরো, দুই হাজার পঁচিশ সালে পাসপোর্ট র্যাঙ্কিং এ বাংলাদেশের অবস্থান কত? উত্তর আটানব্বইতম। দুই হাজার প্রশ্ন আঠারো, সবচেয়ে বেশি রেমিটেন্স প্রেরণকারী দেশ কোনটি দুই হাজার পঁচিশ সালে? সৌদি আরব। উনিশ নম্বর, ইউক্রেন যুদ্ধ নিয়ে দুই হাজার পঁচিশ সালে নতুন চুক্তি কি? পিস এগ্রিমেন্ট দুই হাজার পঁচিশ। বিশ নম্বর, বাংলাদেশ কোন নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু করেছে দুই হাজার পঁচিশ সালে? উত্তর রূপপুর পারমাণবিক কেন্দ্র। প্রশ্ন একুশ, বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিকে দুই হাজার পঁচিশ সালে? Elon Musk. বাইশ, আন্তর্জাতিক আদালতে গাজা নিয়ে মামলা করেছেন কোন দেশ? উত্তর দক্ষিণ আফ্রিকা।
তেইশ, আইএমএফ এর প্রধান কে দুই হাজার পঁচিশ সালে? ক্রিস্টালিনা জর্জিয়েভা। চব্বিশ, পাকিস্তানের প্রধানমন্ত্রী কে দুই হাজার পঁচিশে? শাহবাজ শরীফ। পঁচিশ, বাংলাদেশ কোন নতুন বড় বিমানবন্দর চালু হয়েছে? উত্তর পদ্মা বিমানবন্দর। ছাব্বিশ, ফেসবুকের নতুন নাম কি? মেটা। সাতাইশ, এআই রেজুলেশন আইন পাশ করেছেন কোন ইউনিয়ন? উত্তর ইউরোপীয় ইউনিয়ন। আঠাইশ, নোবেল লিটারেচার প্রাইজ কে পেয়েছেন দুই হাজার পঁচিশ? আব্দুল রাজ্জাক গুরনাহ। উনত্রিশ, বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্য মেলা কোথায় হয়েছে? পূর্বাচল। তিরিশ, দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান খাত কোনটি? গার্মেন্টস। একত্রিশ, দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের প্রধান বিচারপতি কে? উত্তর ওবায়দুল হাসান। বত্রিশ, দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের কোন দেশে সবচেয়ে বেশি পণ্য রপ্তানি করেছে? উত্তর যুক্তরাষ্ট্র। তেত্রিশ, প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালে ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব কোথায় অনুষ্ঠিত হয়েছে? বাংলাদেশ জাতীয় জাদুঘর প্রাঙ্গণ। চৌত্রিশ, দুই হাজার পঁচিশ সালে পদ্মা সেতু দৈর্ঘ্য কত? ছয় দশমিক পনেরো কিলোমিটার। পঁয়ত্রিশ, দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের সর্বোচ্চ রেমিটেন্স আসে কোন দেশ থেকে? সৌদি আরব। ছত্রিশ, দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করে নতুন কোন আইন প্রণীত হয়েছে? সাইবার সিকিউরিটি অ্যাক্ট দুই হাজার পঁচিশ। সাঁইত্রিশ, দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে আলোচিত শিক্ষা সংস্কার কোনটি? তো নতুন কারিকুলাম দুই হাজার পঁচিশ। আটত্রিশ, দুই হাজার পঁচিশ সালে ঢাকায় বায়ু দূষণের সূচকে অবস্থান কত? উত্তর শীর্ষ তিনে। উনচল্লিশ, দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের কোন জেলাকে নতুন বিভাগ ঘোষণা করা হয়েছে? কুমিল্লা। চল্লিশ, দুই হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে বড় সোলার পার্ক কোথায়? উত্তর ভারত, গুজরাট। একচল্লিশ, দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ কোন নদী শাসন প্রকল্প সবচেয়ে আলোচিত? উত্তর তিস্তা নদী শাসন প্রকল্প। বিয়াল্লিশ, দুই হাজার পঁচিশ সালে দেশের সবচেয়ে বড় ব্রিজ কোনটি? পদ্মা সেতু। প্রশ্ন তেতাল্লিশ, দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের সর্বশেষ কোন আন্তর্জাতিক ক্রীড়া আসর আয়োজন করেছে? S A games. চুয়াল্লিশ, দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে আলোচিত করোনা ভাইরাস ভ্যাকসিন আপডেট কি? নতুন বুস্টার ডোজ। দুই হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে জনবহুল শহর কোনটি? টোকিও। ছেচল্লিশ, দুই হাজার পঁচিশ সালে জি সেভেন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর ইতালি।
সাতচল্লিশ, দুই হাজার পঁচিশ সালে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্র। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের সবচেয়ে বেশি পর্যটক এসেছে কোন দেশ থেকে? ভারত। উনপঞ্চাশ, দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের কোন খাত সবচেয়ে বেশি বিনিয়োগ পেয়েছেন? তথ্য প্রযুক্তি, IT. পঞ্চাশ, দুই হাজার পঁচিশ সালে চট্টগ্রাম বন্দর কততম অবস্থানে রয়েছে বিশ্ব বন্দর র্যাঙ্কিং এ? চৌষট্টি। কে কতগুলো প্রশ্নের উত্তর পেয়েছেন কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং এরকম গুরুত্ব গুরুত্ব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নিন। আসসালামু আলাইকুম।